নমস্কার দর্শক বন্ধু, রঙিন সুতোর মায়াজাল ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে একটা নতুন কাজ তোমাদেরকে দেখাতে চলে এসেছি। যদিও এ কাজটা আমার কাছে নতুন নয়, আমি আগেও একটা শাড়িতে এই রকম কাজ করেছি। তো সেই শাড়ির রঙটা একটু অন্যরকম ছিল, আর এই শাড়িটা হচ্ছে কালো রঙের জামদানি। এতে ছটা পাপড়ি আছে, কেন্দ্রে থাকছে একটা আর্টিফিশিয়াল মিরর বসাবো, আর ছটা পাপড়ি আমি করব ফিস বোন স্টিচ দিয়ে। যেহেতু কালো রঙের শাড়ি, তাই জন্য ব্যবহার করেছি সাদা রঙের তিন পলতা অ্যাঙ্কারের সুতো আর সাত নম্বর ছুঁচ। তো এই কাজটা তোমাদেরকে আগেও দেখিয়েছি, তবে আমি যখনই কোনো কাজ করি সেটাই আমি তোমাদের কাছে দেখাতে চলে আসি যে আমি কেমন করে এই কাজটা করলাম। খুবই সহজ একটা স্টিচ, একদম সহজভাবে করে নিয়ে সেটাকে দিয়ে মানে সেই স্টিচটার সাহায্যে যে কোনো ডিজাইনকে খুব সুন্দর করে তুলে নেওয়া যায়। তো এই সহজ স্টিচ দিয়েই আমি এই শাড়িটাকে শেষ করব। এই রকম শাড়ি জুড়ে গোটা তিরিশ মতো মোটিফ আছে, ছয় পাপড়ির ফুল আছে, খুব বেশি নেই কারণ পাপড়িগুলোর সঙ্গে ফুলটা খুবই বড়সড় আকৃতির হয়েছে, কারণ পাপড়িগুলো তোমরা দেখতেই পাচ্ছ বেশ বড় মতো ডিজাইন করে আঁকা আছে, ওই জন্য তিরিশটা ফুলেতেই কিন্তু পুরো শাড়িটা কভার হয়ে গেছে। আর যেহেতু তিন পলতা সুতো দেওয়া হচ্ছে ওই জন্য খুব প্রমিনেন্টও হয়েছে। আমি দুই পলতা দিয়ে করতে গিয়ে দেখলাম ভালো লাগছে না, তাই জন্য আমি তিন পলতা সুতোই ব্যবহার করেছি। আর মাঝখানে যে কাঁচটা বসাবো সেটা অবশ্যই করে আর্টিফিশিয়াল কাঁচ হবে, তো সেটাও আমি আগে দেখিয়েছি তোমাদেরকে, তাই জন্য এই ভিডিওতে আমি আর কাঁচ বসানোটা দেখালাম না, আগামী ভিডিওতে আবারও তোমাদেরকে দেখাবো। তবে এতটা সহজ একটা স্টিচ যে কেউই পারবে কিন্তু খুব সুন্দর করে যে কোনো ডিজাইনের উপরে এটাকে রূপদান করে নিতে। আমি প্রতি মুহূর্তে প্রতিনিয়ত সেলাই করি আর ভাবতে থাকি কত সহজ স্টিচ করে অত্যন্ত সাধারণভাবে যে কোনো মেটেরিয়ালকে সুন্দর করে তুলব, সেই চিন্তাটাই মাথায় আমার সবসময় আসে। কারণ খুব কঠিন, খুব জবরজং ডিজাইন করে কোনো কিছু কাজ করা খুব কষ্টকর ব্যাপার হয়ে যায়। ওই জন্য সাধারণ সেলাই দিয়েই চেষ্টা করি মেটেরিয়ালকে অসাধারণ করে তুলতে।
তো বন্ধুরা, সেই পুরনো আবদার বলো আবদার যদি করতে চাই তোমাদের কাছে করছি, আবেদনও রাখতে পারো বলতে গেলে। সেইটা হচ্ছে আমার এই ছোট ছোট কাজগুলো তোমাদের যদি দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই রঙিন সুতোর মায়াজাল ইউটিউব চ্যানেলটাকে ভালোবাসতে হবে, আর ভালোবাসতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে, ভিডিওগুলোকে একটু লাইক করতে হবে, বন্ধুদের সাথে শেয়ার করতে হবে, যাতে এভাবেই আমি আগামী দিনে আরও ভালো ভালো কাজ তোমাদের কাছে নিয়ে আসতে পারি এবং নিজেও করতে পারি। কারণ সেলাইকে আমি সাধনা মনে করি, সাধনা ছাড়া কোনো কাজ হয় না। আর তোমাদের কাছে দেখাতে পেরে আনন্দিত হই যে আমার এই ছোট ছোট কাজগুলো তোমরা দেখছো বা আমার দর্শক বন্ধুরা দেখছেন, দেখছো, যাই হোক না কেন, এটাই মনকে খুব প্রশান্তি দেয় যে আমি সুন্দর করে একটা কাজ করলাম, সে কাজটা আমি আর দুটো লোককে দেখাতে পারলাম। তো এই ভিডিওতে আমি দেখাই আমার নিজস্বই ছোট ছোট কাজগুলো, যেগুলো আমার করতেও ভালো লাগে। তবে বেশিরভাগ কাজই থাকে অর্ডারের, কিন্তু এখন মনে মনে ঠিক করছি অর্ডারের কাজ করার সঙ্গে সঙ্গে আমি কিছু ব্যক্তিগত কাজ, মানে ছোট ছোট যে স্টিচগুলো, খুব সাধারণ স্টিচ, সেই সব স্টিচগুলো দিয়ে একটু একটু ডিজাইন আমি তোমাদের কাছে নিয়ে আসার চেষ্টা করব। চেষ্টা করব, কিন্তু কতদিনে পারবো সেটা বলতে পারছি না। চেষ্টা আমি অবশ্যই করে করব যে সহজ সাধারণ স্টিচ দিয়ে ছোট ছোট ডিজাইন, ছোট মোটিফ করে আমি তোমাদের কাছে সেই কাজ নিয়ে আসব। সেলাই আমি ভালোবাসি, সেলাই আমি করি, আর সেই ভালোবাসাটাই তোমাদের সাথে আমি শেয়ার করে নিই। তো ভিডিওটাকে আর বেশি বড় করব না, এইভাবেতেই করে নেব। অনেকটাই করে এসেছি, আর বোধহয় গোটা দশ মতো আমার মোটিফ আছে, সেই মোটিফটা করে নিলেই এই শাড়ির কাজ শেষ হয়ে যাবে। তারপরে আমি একটা কুরুশের কাজ তোমাদের জন্য নিয়ে আসব, দেখাবো চার চৌকো মোটিফের একটা কুরুশের আসন বলো আসন যাই হোক না কেন, সেই ডিজাইনটা আমি কিভাবে তৈরি করছি, ওটাও কিন্তু এন্ডলেস একটা কুরুশের চার চৌকো মোটিফ, সেটার ডিজাইনটা আমি কি করে করছি তোমাদের কাছে আমি নিয়ে এসে সেই ডিজাইনটা দেখাবো। তো বন্ধুরা, এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো কাজ নিয়ে, তবে মনে হচ্ছে সেটা কোনো পুরুষের কাজই হবে, তো সেটাই তোমাদের কাছে আমি আবার নিয়ে এসে তোমাদেরকে দেখাবো। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। টাটা।